কে তো বড় হয়েছে এখন দাও না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিহাল ফ্যামিলি ব্লগ থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে অনেক সুন্দর একটা আপনাদের ভাইয়া তরমুজ নিয়ে এসেছে ইফতারের সময় খাওয়ার জন্য। আমি তরমুজটা ইফতারের জন্য রেডি করছি, কেটে একটু ফ্রিজে রাখবো। এই তো দেখতে পাচ্ছেন। আজকে ইফতারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনারা দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটা।
রাখ না।
টর্চ জ্বলতেছে, টর্চ।
কাঁচা কাঁচা খাই।
এই তো আমি আজকে রোল বানাচ্ছি। আবার রোলের জন্য চিকেন শেপটা করলাম। এখানে আমি কিছু রোল বানালাম, এখানে আরো অনেক কিছু বাকি আছে। What is your name? তোমার নাম কি?
My name is Nihal.
তুমি আজকে রোল খাবে? আম্মু রোল বানালে।
হ্যাঁ, ইনশাল্লাহ খাবো।
এই তো তাহলে আমি রোল বানাইনি, আমরা রোল খাবো।
একটু বড় সরি।
ওকে, টাটা, বাই বাই, ভালো থাকিও।
বাই, টাটা, বারো।
তুমি বসো, এখানে বসো, নিহালের পাশে বসো। হুম, বসো। চম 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 কে লাগে কম চম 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 চম। উফ, আমার পছন্দ খিদে লাগছে, আমি তাড়াতাড়ি রোলগুলো বানিয়ে নিই।
হ্যাঁ, তাড়াতাড়ি কি গাইছে। দেখেছো, দেখেছো তো, দেখেছো তো,
देखा है पहली बार।
একটু করে। মাই।